যাতায়াতের একমাত্র মাধ্যম কলার ভেলা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের চাতরা গ্রাম পঞ্চায়েতের রসুই ও পান্তাপাড়া গ্রামে ইছামতি নদীর জল বাঁধ ছাপিয়ে গ্রামে ঢুকেছে। অন্যদিকে লাগাতার বৃষ্টির ফলে জলবন্দী হয়ে পড়েছে প্রায় দেড়শোটি পরিবারের ছশো জন। কোথাও এক হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত।
ভেলা সাহায্য নেবো না, যাবো কি করে? বাজার ঘাট বা অসুখ বিসুখ এগুলো তো দেখতে হচ্ছে আমাদের। জল আনতে জলবন্ধ সব, এটা আমাদের একেবারে গ্রাম ভয়। তা এক মাস হয়ে যাচ্ছে। এখন যাচ্ছি জল আনতে যাবো, আর ওই বাচ্চারা স্কুলে যাবে, ওরা দিয়ে আসবে।
রাস্তাঘাট, স্কুল বাড়ি জলে থই থই করছে, পানীয় জলের কল ডুবেছে। যাতায়াতের একমাত্র মাধ্যম হলো কলার ভেলা ও ছোট ডিঙি নৌকো। সবজি ফসল সবটাই নোনা জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষকদের মাঠের জায়গা নোনা জলে পরিপূর্ণ হয়ে গেছে। কাজ করতে বাইরে যেতে পারছেন না তারা। একমাত্র সরকারি ত্রাণের উপর নির্ভর করে তাদের দৈনন্দিন জীবনের বেঁচে থাকার লড়াই।
সাইকেলও চলছে না, বাইকও চলছে না, অটো চলছে না, চলছে ভেলা নৌকা রাস্তায়, রাস্তার উপর দিয়ে।
রাস্তায় কেন?
জল উঠে গেছে, কোনো কিছু যাতে পাচ্ছে না তো।
প্রত্যেক বাড়িতে বাড়িতে এখন কি আছে?
প্রত্যেক বাড়িতে বাড়িতে নৌকা, ভেলা, এইসব খাওয়া দাওয়ার অসুবিধা। চুলো এই যে রান্না করে খাবো সেই চুলো সব জল উঠে গেছে। টিন কিনে এনে টিন কিনে এনে টিনই সব আছে ইয়ে করছে, রান্না করে খাচ্ছে।
কেউ প্রশাসন আসে না?
না, প্রশাসন একদিন এসেছিল, একদিন এসে ওই কুড়ি প্যাকেট মাল নিয়ে প্রত্যেক ওই জায়গায় মোড়ে মাথায় এসে যে হাতের মাথায় যারা যারা ছিল তাদের চলে গেছে, সব পায়নি।
সবাই পায়নি।
বললে আসছি আসছি বলে চলে গেল, আর আসেনি।
অভিযোগ, ত্রাণ পাচ্ছেন না, তাই দিনে দিনে বাড়ছে ক্ষোভ। চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন বলেন, হালদারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে কিছু মানুষ চলে এসেছে, বাকিরা গ্রাম ছেড়ে আসেনি। ওখানে ত্রাণ দেওয়াটা অসুবিধা। যারা সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই শিবিরে চলে এসেছে। আমরা পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করেছি।
মহালার দিন আছে। হ্যাঁ, সাড়ে সাড়ির গন, সাড়ে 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 সাড়ির গন। হ্যাঁ, কি করবো? ডুবে মরতে হবে। না না না, আমরা জলে কি করে কাটাবো? আমরা জলে কাটাতে পারবো না। আমরা জলে কি করে না পারবো, কোনো জায়গায় যাতে না পারবো, ঘরে পড়ে আমাদের ডুবে মরতে হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।